আমি কারো মায়ায় পড়বো না, মাকে মা ডাকবো না, বাবাকে বাবা ডাকবো না, দাদাকে দাদা ডাকবো না, কারো সাথে আমার কোনো সম্বন্ধ নেই, মায়ায় জড়াবো না। সর্বনাশ, একটা জন্ম আমার নষ্ট হয়েছে। এরপরে সে জড়ো হলো, কথা বলতো না, যে যা বলতো করে দিত। খিদে লাগলে চাইতো না যে আমাকে দাও, যদি দিত খেত, না দিলে না খেয়েই থাকতো।
কত কষ্ট।
আমাদের শিক্ষাটা যে আমরা যেন এমন না হই, এমন ভালোবাসা কারোর সঙ্গে না করি। হ্যাঁ, এই যে আমাদের ছেলে মেয়েরা ভালোবাসা করে, ও তোমার ছাড়া আমি কিন্তু বাঁচবো না, গাড়ির তলে ভয় না করে দিব, শেষ করে জীবন ধারে। বাপ রে বাপ, কি ভালোবাসা, গাড়ির তলে পড়ে যাবে।
হরি বল।
হ্যাঁ, আচ্ছা, আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, যখন গোবিন্দকে বলেছিলাম, হে গোবিন্দ, এবার জন্মে তোমাকে ছাড়া কারো সঙ্গে ভালোবাসা করব না, তার কথা তো মনে পড়ে না। কেউ বলে যে হে গোবিন্দ, তোমাকে যদি আমি না পাই তাহলে আমি ফাঁস দিয়ে মারা যাব, গাড়ির তলে পড়ে মারা যাব, আমি আত্মহত্যা করব, হে গোবিন্দ তুমি আমাকে দর্শন না দিলে আমি এই করবো সেই করব। কেউ বলে? মানে যার সঙ্গে ভালোবাসার কথা তার জন্য কেউ মরে না, অথচ স্বার্থপর দুদিনের ভালোবাসা দুদিন পরেই চলে যাবে, কের খবর কেউ নিবে না, তার জন্য মরে যাব বাঁচবো না, বাবারে কি ভালোবাসা রে।
হরি বল।
এই জন্য জ্ঞানের প্রয়োজন। তত্ত্বটা জানুন, কার জন্য মরবেন। আপনি যদি ওর জন্য মরেন তাহলে পরজন্মে আপনি নিজেই তা হয়ে জন্মগ্রহণ করবেন। যদি আত্মহত্যা করেন তাহলে বিদেহী আত্মা হবেন, দেহ হবে না,
যাও ঘুরতে থাকো,
হাওয়ায় ঘুরবেন, স্থায়ী হবে না, কোথাও বসতেই পারবেন না, শুধু ঘুরতে হবে, কারণ দেহ ছাড়া শান্তি নেই।
বাতাস লাগে।
ওটাকে বিদেহী আত্মা বলে, প্রেতাত্মা। তাহলে কি করলেন? ভালোবাসার নামে নিজের জীবনটাকে নষ্ট করে দিলেন। তাই সাবধান, কোনো ভালোবাসা জড়িয়ে নিজের জীবন নষ্ট করবেন না। তত্ত্ব জানুন, গীতা ভাগবত শুনুন, ছেলে মেয়েদের সদ্গুরুর আশ্রয়ে রাখুন, এই তত্ত্বগুলা শিখান, মানুষ বানান। যদি সুখী হতে চান সন্তান মানুষ করুন, যদি জ্বলতে চান তাহলে মানুষ করার দরকার নাই, জ্বলতে পারবেন। কারণ সন্তানকে মানুষ না বানালে সে তো ভালো মন্দ বিচার করবে না, যার সঙ্গে খুশি তার সঙ্গে একেবারে ভালোবাসা করে ফেলবে। হ্যাঁ, আর আমরা কি করি, যদি কোনো সন্তান গিয়ে বলে ও মা গুরুদেব এসেছে একটু দীক্ষা নেই, হাই চুপ কর, কে দীক্ষা, আই যাই তারা বিয়া দেয় নেই পরে করবি নিয়ে, ছোট মানুষ দীক্ষার কি বুঝবি, জানতে কি সরিয়ে দেয়। আমাদের কাছে এসে বলে, কয় মা না করে, এখন না বিয়ার পরে।
তা আমরা বলি কি, আরে ওরা ঠিক না, বিয়ের পরে ধর্ম করা কঠিন, বিয়ের আগে সহজ। কারণ বিয়ের পরে সংসার হয়, সংসারের চাপ হয়, শ্বশুর শাশুড়ি হয়, স্বামী হয়, নিজের সন্তান হবে, মানে এইসব ঝামেলা মিটিয়ে ধর্ম করা কি সহজ? কি মানে যারা মায়েরা ভাবছেন বিয়ের পরে ধর্ম করবেন, মানে বাবার ঘরে করেননি, আচ্ছা তারা বিয়ের পরে ধর্মটা কতটুকু করতে পারছেন, কেমন সুযোগ পাচ্ছেন, কে সুযোগ দিচ্ছে?
গৌর হরি বল। এখন এখন কইতেছে বিয়ে
সন্ধান করবেন, স্বামী এসে বলবে ওই তুই আমার বাদ দে আগে, সন্ধান নিকের ঘরে সন্ধান নিক, হ্যাঁ আমার দিতে সময় গেল গা, আর না তুই ঠাকুর করে লইয়া বই রইছ, তোর ঠাকুরে বাদ দে তোরে। কি বকা দেয় না? ও মায়েরা বকা খান না? না স্বামী আপনাদের ভালো কিচ্ছু বলে না?
আরে।
বলে? হ্যাঁ বলে বলে, কেউ ছাড়ে না, সুযোগ পেলেই ছেলে মেয়ে এসে ডাকবে, কি করে করবেন পূজাটা?
সময়।
হ্যাঁ শান্তি আছে তো? মরা ঠাকুর ঘরে আয় শান্তি নাই, যা পূজা এখন করবো না পরে করি, আগে ওরে বিদায় করি, তাই বলেন না? হ্যাঁ আচ্ছা যদি বিয়ের আগে হতো, মা বলতো এটা করা যাও, দেখো না পূজা করি, যাও তো তুমি, কি মাকে একটা ধমক দিয়ে সরিয়ে দিয়েছেন। বাবা আচ্ছা মা, আচ্ছা মা থাক থাক, কি মা কিন্তু সুযোগ দিয়েছে, ঠিক আছে মা করো পূজাটা করো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি যাই। মা কিচ্ছু মনে করেনি। আচ্ছা এই ধমকটা কি শাশুড়িকে দিতে পারবেন? এসে স্বামীকে দিতে পারবেন? ধমকটা দিয়ে সরাতে পারবেন? লেগে যাবে ঘামের ঘা। হ্যাঁ পূজা, তাহলে ধর্মটা হচ্ছে না। ধর্মটা বিয়ের আগে ভালো, স্বাধীনতা আছে, হ্যাঁ এখন আমি ধর্ম করতে পারি। তাই মাতা পিতা যদি নিষেধ করে, ধর্মেতে বাধা দেয়, মাতা পিতা কথার মানার দরকার নাই, তুমি দীক্ষাটা নিয়ে তুই মানুষ হও। পরে বলে কি না গো, মাও না করে বাবাও না করে, বড়দের কথা অমান্য করে, মাতা পিতাকে অমান্য করে এই দীক্ষা নেওয়া যাবে কি?
ধর্মকরণ যেত না।
ওটা বলে না, যুক্তি দেয় না। আচ্ছা যখন ওই ওই মেয়েটা ওই ছেলেটাই ভালোবাসা করে, এই অনুমতিটা নেয় যে মা বাপ ছাড়া তো প্রেম করা যাবে না, কারণ গুরু মন্ত্র যদি মা বাপের অনুমতি ছাড়া না হয় তাহলে প্রেমটা কি করে হয়? কেউ বলে যে বাবা একটু অনুমতি দেও, একটু পছন্দ হয়েছে, একটু ভালোবাসা করি, কেউ বলে কি? মা মায়েরা মেয়েরা বলে আসা চুপি চুপি করে, কেউ যেন জানে না, আস্তে আস্তে মা জানে, এই মেয়ে তোর ভাব ভালো না, আমি তোর বাবার কাছে বলে দিব কিন্তু, হুম না না ভালো তুমি বলো না, মাকে ম্যানেজ করে ফেলে। হুম মা কি করে? সুযোগ দিয়ে দেয়, ঠিক আছে তোর বাবার কাছে বলবো না, সাবধান সাবধানে চলিস। হ্যাঁ, মাকে মাকে ম্যানেজ করা সহজ, বাবাকে একটু কঠিন। তে বাবা কিন্তু আগে শুনতে পায় না, একেবারে শেষে গিয়ে শুনতে পায়। এখন দেখে যার উপায় নাই, বলতেই হবে। তখন মায়েরা বলে, শুনছো গো একটা কথা, তুমি তো আবার হা করে দিবা না, চুপ করে শুনবা, আগে কথা দেও। মায়েরা আবার আটকিয়ে নেয়। হ্যাঁ, তারপরে চুপি চুপি বলে, শুনো আমার মেয়ে না ভালোবাসা করছে অমুকের সাথে। এখন তো শুনেই না আমার কথা। হ্যাঁ শুনছো, আমি এতদিনে শুনলাম, আগে আমিও জানি না। মা আবার একটা মিথ্যা কথা বলে। হুম, বাবা তো রেগে হুত হয়ে যায়।
গৌর হরি বল।
হ্যাঁ কি গো, ওটাকে তো সহজে মেনে নিলেন। আরে ওটা আজকাল ছেলে মেয়েরা কিছু করে, হ্যাঁ ওটা কিন্তু সহজে মেনে নেয়। আর যদি গুরুদেব দীক্ষা দেয়, কি কোন গুরুদেব দীক্ষা দিল জিজ্ঞাসা করলো না, এমনও কথা এসে বলে, কয়টা কি আপনার ছেলে আপনার মেয়ে, আপনি যে দীক্ষা দিলেন আমাকে জিজ্ঞাসা করছেন, এমন কথাও বলে। তাহলে দেখুন, ছেলে মেয়ে আমরা মানুষ করতে পারছি না। এই জন্য ভাগবত বলছে, যদি ছেলে মেয়ে মানুষ না করতে পারে, সে কখনো মাতা পিতা হতে পারে না। মানুষ করতে হবে, মানুষ করলে সে আপনার সঠিক দায়িত্ব পালন করা হলো। না হলে সন্তানের কারণে মাতা পিতাকেও জ্বালা ভোগ করতে হবে, নরকগামী হতে হবে। সাবধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন।